বিকল ট্রান্সফরমারের মেরামতির দাবিতে বিদ্যুৎ অফিসে ঘেরাও বিক্ষোভ। বিক্ষোভ তুলতে পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জের অভিযোগ। পুলিশের লাঠির আঘাতে গুরুতর আহত একাধিক বিক্ষোভকারী। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে মালদার গাজোল থানার শাহজাদপুর গ্রাম পঞ্চায়েতের শিলনাগড়া এলাকায়। জানা গেছে, এদিন এই এলাকার বিদ্যুতের ট্রান্সফরমার হঠাৎ করে বিকল হয়ে যায়। সেই বিকল ট্রান্সফরমার সারিয়ে তোলার দাবিতে গ্রামবাসীরা গাজোল পাওয়ার হাউসে গিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। বিক্ষোভকে কেন্দ্র করে উত্তেজনাময় পরিস্থিতি তৈরি হয়। ঘটনার খবর পেয়ে গাজোল থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করে, কিন্তু পরিস্থিতি আয়ত্তে না আসায় পুলিশ লাঠিচার্জ করে বলে অভিযোগ। সেই লাঠিচার্জেই বেশ কয়েকজন বিক্ষোভকারী গুরুতর আহত হয়, যারা বর্তমানে চিকিৎসাধীন গাজোল গ্রামীণ হাসপাতালে।
হয়েছিল একদিন একটার সময় ট্রান্সফরমারটা ফুটে গেছিলো। তো ছেলেপেলেরা এসেছিলো কারেন্টের অফিসে। কারেন্টের অফিসে এসে যায় ওরা বলছে যে আমাদেরকে ট্রান্সফরমারটা দেওয়া হোক। তো উনি বলছেন যে মানে এমনভাবে কথা বলছেন যে মনে হয় যে মেরে দিবে। তার বাদে তো এই দিকে এখান থেকে পুলিশ গেল, থানা থেকে নবীনবাবু পাঁচটা সিভিক পুলিশ, ওরা যায় আমাদের ছেলেপেলের উপর এমন অত্যাচার করেছে, হসপিটালে শুয়ে আছে এখন, মাথা ফেটেছে, কারো পা ফেটে ভাঙেছে, মানে এমনভাবে মেরেছে। ওই পুলিশ যেন সাসপেন্ড হয়ে যায়। কাল ওই ছোট বাচ্চাকে একটা কোলে ছিল, নাজমুল ওরে বাপ, নাজমুলের কোলে, ওকে ছুঁড়ে ফেলে দিয়ে ওর বাবাকে মাথায় মেরেছে, মাথা ফেটে গেছে।
বাচ্চাটাকে ঘুষি মেরেছে।
হ্যাঁ,
ক- কজন টোটাল এরকম?
টোটাল এখন ওইখানে চারজন আছে,
চারজন ওখানে আছে, মার খাইছে মেলা। মার খাইছে অনেকজন, এই যে আমারও চোখে লেগেছে এখানে।
মার খেয়েছে অনেকজন। আর সিভিক ডেলি মানে ড্রেস মানে পড়ে যায়নি, এরা এমনি যায় মেরে দিয়েছে।
কত কত এখন কোথায় এসছেন?
এখন হসপিটালে আছে ছেলে পেলে।
আপনারা কোথায় এসছেন?
আমরা থানাতে থানাতে এসেছি।
কি চাইছেন?
আমরা চাইছি যে ওরা এই সাসপেন্ড হোক।
আপনার নাম?
ওরা আইনের বিরুদ্ধে গেছে।
আমার নাম হালিম মমিন, বাড়ি শ্রীনগরা।
বাড়ি?